দেখেন আমের আচার আর বড়োর আচার।
বড়ই আচার মিলে কি বোঝা যায়? হ্যাঁ, এর নাম আচার, খাইলেই মজা আর মজা।
এই যে আমের আচার, খুব সুন্দর আচার।
আবার আমের আচার, আবার অনেকে আচার খাতি যে গাড়লের মতো যদি খায়, এর ভিতরে বিচি আছে, বিচি সহ কিন্তু খায় লাগবে, হজমতি সমস্যা আছে।
হ্যাঁ,
এই জন্যই আমার মতো এই যে আচারটা এই গালে দিয়ে নিলে বিলে আস্তে আস্তে খাতে হবে, কি বলেন?
Stop.
তুমি যে আচারটা খাইছো ওইটা ওই নেই তো, আমি তোমারে খাইয়ে দেখাচ্ছি।
কি কিরম আছে যা হোক তাহলে
আচার খাতে হবে, এই যে নিতে হবে, এই যে এরকম নিয়ে আও
তো গাড়লের মতো খালি বিষয়টা কি ঠিক হলো?
গারলের মতো নাকি আচারটা খাতে হবে। আচারের একটা রিয়াকশন আছে না,
হম, খাওয়ার পরে যে বিচি আছে, এই বিচি এইভাবে ফেলাই দিতে
Aha.
আর এই গাড়লের মতো যদি হয়, এই যে মুড়ি দিয়ে যে খায়,
হবে। আবার মুড়ি দিয়ে যে গাড়লের মতো মুড়ি দিয়ে আচার খায়, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে ঝোল দিয়েও খাওয়া যায়। আচার দিয়ে প্রথম মুড়ি খাচ্ছে এই লোক, কছে এটা ইনি নাকি আবিষ্কার করছে।
তা এই যে নতুন নতুন খাবারের আবিষ্কার আমার এই প্রিয় কামাল ভাই করতে পারে। আচার দিয়ে, মুড়ি দিয়ে, ঢেঁড়স ভর্তা দিয়ে, পান্তা ভাত দিয়ে, ও নতুন নতুন আবিষ্কারের অভাব নাই, যা মনে আসে তাই খায়।
আর টমেটো দিয়ে উনি গরু গোস্ত রান্ধে, আর বেলেট দিয়ে চলা ফাড়ে, আর কুরল দিয়ে শেপ করে, এমনও বলে করা যায়।
এই যে সেই ভাইটি আছে, এই যে দেখেছেন, চিনে রাখেন, এই ভাইটি এই ধরনের কাজ কাম করে থাকে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আবার এই যে মুড়ি আছে, আমি একটু খাই কম
রুচি নাই।
রুচি। এই যে আবার ওই যে গুড় আছে,
কি গুড় ওটা?
এই যে এই এই যে গোল গোল বানাই, এই যে কি খেজুর গাছ কেটে যেটা বানাই, ওই যে এই যে খেজুর গুড়।
ওই খেজুর গাছ কাটিয়ে যেটা হয় না? ও আচ্ছা, এটি খেজুর গুড় কয়।
আমি এই যে মাঝে মাঝে এই যে কামড়াইয়ে এই যে এরকম, হম, এই এই যে এরকম কামড়াই দিয়ে দিই, এরা যাতে না খায়, এই যে আমার সব কামড় পরে এরা খায় না, এটা টেকনিক।
এই বুদ্ধি খাটাইছো, ও কামড়ালি কাজ হবে না নে।
হ্যাঁ,
ও আমরা যেটা খাবো, ও কামড়াবো আর চাইটিয়ে তো ও আমরা খাই ফেলবানি।
হুম, তাই তাহলে তো কোনো কোনো ছাড় নাই না।
না, কোনো ছাড় নাই।
আর এই যে মুড়ি আছে, এই যে রাত্রে আমার কাছে অনেক মেহমান আসলি, এই যে মুড়ি, মুড়ির সাথে চানাচুর বাজায় খেয়ে দিই, যে মনটা চায় একটু স্বাভাবিক ভাবে খাই।
ডিব্বা ডাব্বি তো অভাব নাই তোমাকে দেখা যায়।
যাক গো, আমরা হাসি তামাশা রঙ্গ এই কারণে একটু মজার ছলে সবাই একত্রিত হয়েছি, আপনাদের মাঝে বন্ধু বান্ধব হিসেবে একটা শেয়ার করতেছি।
দিয়ে দি দিয়ে দি
এ ব্যাপারে আপনারা আচার খাবেন।
সবাই আচার খাবেন, আমার চ্যানেলে বেশি বেশি লাইক কমেন্ট করবেন।
এই বাসায় এসে অনেক সময় আমাদের পরিশ্রম হয়ে যায়, অনেক সময় রাঁধতে বিরক্ত লাগে, তখন আমরা এই হালকা পাতলা মুড়ি চিড়ে এইগুলো খেয়ে থাকি। তা আপনারা এটা নিয়ে কোনো এই তামাশার ছলে বলতেছি, কোনো মস্কারা ছাড়া আর কিছুই না। এ ব্যাপারে আপনারা এই বন্ধু বান্ধব যেভাবে আর কি আড্ডা দেয়, এইভাবে আড্ডা দিয়ে আমরা মজার ছলে থাকি। সবাইকে ধন্যবাদ। আমার মুরব্বী সাহেব কিছু বলবে?
প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই রঙ তামাশা করছি, এটা নিয়ে কেউ মাইন্ড করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর সাবস্ক্রাইব করবেন।